আরে ভাই, টাকা হাতে নিয়ে দুঃখ করতেছেন নাকি?
দুঃখের কথা আর বলে না ভাইয়া, ওয়াইফের ফোন নষ্ট হয়ে গেছে। আমি ভাবতেছি ওয়াইফকে ফোন কিনে দিতে হবে, যে জিনিসপত্রের যে দাম অনেক মাস জমিয়ে মাত্র 4000 টাকা হয়েছে। এখন 4000 টাকা দিয়ে কীভাবে ফোন দিব বুঝতেছি না।
কি বলছেন ভাইয়া, আপনি 4000 টাকা নিয়ে আপনি ফোন কেনার জন্য টেনশনে আছেন?
হ্যাঁ ভাই,
আমরা এর চেয়েও কমই দিচ্ছি অফিসিয়াল স্মার্টফোন ভাইয়া।
তাই?
আপনি আমাদের শোরুমে চলে আসেন ভাইয়া। এই যে ভাইয়া আমাদের শোরুম, আসেন ভিতরে আসেন। আমরা এইখানে ভাইয়া শুধুমাত্র যে আপনার কিস্তিতে ফোন দিচ্ছি এরকম না, পাশাপাশি যারা ক্যাশ টাকা আমাদের কাছ থেকে ফোন কিনবে তাদের জন্য রয়েছে হিউজ গিফটের অফার, এবং এছাড়াও কিন্তু যারা কিস্তিতে ফোন নেবে তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু অফার থাকবে।
ভাই অনেকে কমেন্ট করছে আপনারা কিস্তির অফার দেন কিন্তু কিস্তিতে দোকানে আসলে দেন না বা কল করলে দেন না, এটা কারণটা কি?
ভাইয়া দূর থেকে কমেন্ট না করে আমাদের শোরুমে চলে আসেন, 100% কিস্তিতে আমরা আপনাদের ফোন প্রোভাইড করব, এবং এটা কিন্তু আপনাকে 6 মাসিক কিস্তিতে আমরা দিচ্ছি আপনাদের।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, একদম সহজ কিস্তি,
ভাইয়া কোনো ক্রেডিট কার্ডের ঝামেলা নেই, কোনো ইএমআই এর ঝামেলাও কিন্তু আমরা নিচ্ছি, একদম সহজ ভাইয়া। আমি এটাতে একটা লাইটের রিফ্লেকশন দিই ভাইয়া,
ডিজাইন হয়ে যাবে নাকি?
একবারে ভাই স্মৃতিসৌধ এই ফোনের গায়ে আমি তুলে দিচ্ছি এখনই, দেখেন না ভাইয়া, একদম এই যে
ওয়াও, দেখি তো, দেখি তো, একটু উঠান তো ভাই, চমৎকার তো, দারুণ, যে কোনো ডিজাইন করা যাবে।
ভাইয়া যে কোনো ডিজাইন করা যাবে। লাইভ ফোন ভাইয়া, একদম লাইভ ফোন ভাইয়া, একটু দেখেন এই যে পানি ভরা, এটা দেখেন একদম ভরা ভাই, দেখেন না ভাইয়া, একদম লাইভ ফোন ভাইয়া।
ভাই লাইভ ফোন কি পানিতে ডুবাই দিবেন নাকি? দেখি দেখি, ওরে একদম ডুবাই দিলেন, পুরো ডুবাই দিলেন। দেখি, দেখেন পানি ঢুকছে মনে হয় ভাই,
এইটা ভাই এই বাজেট সেগমেন্টে ভাইয়া দেখেন আপনি একদম একদম লাইভ ফোন ভাইয়া দেখেন।
কাজ এখনো কাজ করে? ও জোস তো,
যদি ক্যাশ টাকায় নেন সেক্ষেত্রে আপনি পাবেন 100% স্মার্ট ওয়াচ অথবা ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন, দুইটার একটা নিশ্চিত পাবে।
নিশ্চিত থাকবে,
পাশাপাশি হচ্ছে কাস্টমার এখান থেকে Lenovo neckband, wallet, earbuds তিনটা থেকে আরও দুইটা নিতে পারবে। এছাড়া ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, 7-8টা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং আপনারা যদি ঢাকা বিডি ব্লগস দেখে আসেন, এখানে এসে বললে আপনাকে 100% একটা সিক্রেট গিফট, স্পেশাল গিফট দিয়ে দিব আমরা, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে। ওয়াও, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাতে স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসছে ভিউয়ার্স। সুপার স্পেশাল কেন ভিউয়ার্স? এখানে পাবেন আপনারা কিস্তির সুবিধা, একদম সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিস্তিতে এখান থেকে টেকনো যে কোনো অফিসিয়াল ফোন কিনতে পারবেন এবং ক্যাশ টাকা যারা পারচেস করবেন তাদের জন্য থাকবে হিউজ গিফটের অফার ভিউয়ার্স। এবং কুরিয়ার নিলেও কিন্তু এই গিফটগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আজকে আমি যে শপটি রয়েছে শপটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম। শপটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠ তলা। শপটির নাম্বার হচ্ছে 656 657। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন আক্তার ভাইকে। মূলত আক্তার ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে টেকনোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট পাবেন, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখছেন আক্তার ভাইকে এবং দেখতে পাচ্ছেন টেকনো সব অফিসিয়াল ফোনগুলো। আক্তার ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্ট অফ অল যে ফোনটি দেখাবো সেটাতে কিন্তু নতুন ফোনে কিন্তু 2000 টাকা প্রাইস ড্রপ হয়েছে।
2000 টাকা,
2000 টাকা প্রাইস ড্রপ, যেটা হচ্ছে আমাদের tecno camon 30s। সম্পূর্ণ কার্ভ ডিসপ্লের এই ফোনটা বর্তমানে আপনি 30,000 টাকা থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকার ফোন। এবং এই ফোনটা কিন্তু কার্ভ ডিসপ্লে এবং এটা কিন্তু সোনির IMX 896 সেন্সরের 50 মেগাপিক্সেল OIS camera use করা হয়েছে।
তাই নাকি? ওয়াও, আরো ফিচার সম্পর্কে জানবো ভাই। এটা ব্যাকসেলে নাকি কি একটা জাদু আছে ভাই?
ভাই ম্যাজিক্যাল জিনিস দেখাচ্ছি আপনাকে, ভাই একটু সামনে আসেন, এটা দেখেন আপনার এই যে স্মৃতিসৌধ আছে না, এই স্মৃতিসৌধের প্রতীকটা আমি আপনার ফোনের পেছনে এনে দিচ্ছি, দেখেন খেয়াল করেন, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা সেম ফোন। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ওয়াও, জোস তো। এটা কতক্ষণ থাকবে? এটা
ভাই এটা অনেকটা সময় থাকবে, চলে যাবে।
অনেকটা সময় থাকবে, আবার চলে যাবে আর কি।
এটা কিন্তু আপনি চাইলে পুরো কালারটাই কিন্তু আপনি চেঞ্জ করে দিতে পারবেন।
ওকে
এটা পার্পেল কালার, আপনি চাইলে
ওকে, একটা ফোনকে দুইটা কালার করা যাবে আর কি। হ্যাঁ, চাইলে ডিজাইন করেও কালার করা যাবে। আচ্ছা বুঝলাম আমরা এই ফিচারটা আছে এখানে।
পুরো নেভি ব্লু করে দেওয়া যাবে।
আর কি কি ফিচার আছে? ডিসপ্লে, ক্যামেরাতে কি কি ফিচার আছে ভাই বলেন?
এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন Helio G100 powerful gaming processor এবং এটার আনটুটু বেঞ্চমার্ক যেটা হচ্ছে 4.5 লাখের উপরে।
হুম হুম
এটা dual stereo speaker, Dolby Atmos sound system quality দেওয়া হয়েছে এবং 33 ওয়াটের চার্জিং টেকনোলজি, 78 মিনিটে ফোনটা ফুল চার্জ হয়ে যাবে এবং এই ফোনটা 4 বছর ল্যাগ ফ্রি আপনি ইউজ করতে পারবেন।
হুম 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 হুম
সো বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 27,999 টাকা। আগে ছিল এটার প্রাইস হচ্ছে 29,999 টাকা। কাস্টমার 2000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাচ্ছে।
2000 টাকা একটা ফোনে 2000 টাকা ডিসকাউন্ট ভিউয়ার, চমৎকার একটি ব্যাপার।
এবং এটার কিন্তু আরও একটা এডিশন আছে, পার্পাল এডিশন, দুইটা কালার, ব্ল্যাক এডিশন এবং পার্পাল এডিশন।
হ্যাঁ, হুম হুম,
এই ফোনটা আপনি ডিসকাউন্টের পাশাপাশি টেকনো উইনফোনি টেলিকমে আসলে ইনস্ট্যান্ট পেয়ে যাবে customer AirPods Pro second generation
মানে 2000 টাকা ডিসকাউন্টও পাবে, এটাও পাবে।
100% পেয়ে যাবে।
ওকে,
এটার পাশাপাশি কাস্টমার যদি চায় স্মার্ট ওয়াচ নিতে, দুইটার একটা যে কোনো একটা নিতে পারবে। পাশাপাশি লেনোভো নেকব্যান্ড, ওয়ালেট, তারপর হচ্ছে বাডস এয়ার, এখান থেকে আরও দুইটা নিতে পারবে। এছাড়াও থাকবে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, 7-8টা গিফট থাকবে এবং লাকি ড্র কুপন কিন্তু কাস্টমারের জন্য কনফার্ম থাকবে, যেটা 50 থেকে 500 টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক পেতে পারে। এখানে কিন্তু আসতে পারে হচ্ছে টেকনোর অফিসিয়াল ব্যাগ এবং ট্রান্সফরমার এডিশনের টি শার্ট। এই লটারিতে কিন্তু যে কোনো একটা আসতে পারে।
হুম হুম,
পাশাপাশি যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল একটা সিক্রেট গিফট, 100% কাস্টমার পেয়ে যাবে।
সিক্রেট আরো একটি গিফট থাকবে, চমৎকার একটি ব্যাপার।
আরও একটা গিফট থাকবে।
আচ্ছা ভাইয়া, যদি কেউ ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নেয় তাদের জন্য কি গিফট সহ একসাথে প্যাক করে দিবেন?
সারা বাংলাদেশে আমরা দিচ্ছি কুরিয়ার সার্ভিস সুবিধা, যেটা হচ্ছে যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার অর্ডার করলে এখান থেকে যে গিফটগুলো পাবেন অনলাইনের মাধ্যমে আমরা ভিডিও কলে দেখিয়ে তারপর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি করি।
আচ্ছা, আর যদি কেউ বলে ভাই আমার কাছে এত টাকা নাই কিস্তিতে নেবো, সেটাও তো দিবেনই নাকি?
ভাই কিস্তির সুবিধা থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, চমকপ্রদ অফার থাকবে।
ওকে,
ভাই এরপর কিন্তু আমি চমক দেখাবো একটা ফোন, যেটা হচ্ছে বর্তমানে টেকনো কিন্তু নিয়ে আসছে ট্রান্সফরমার এডিশনের একটা নতুন এডিশন, যেটা অপটিমাইজ প্রাইম কালার, দেখেন তো কালারটা।
হুম হুম, ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কালারটা না?
আরও একটা এডিশন কিন্তু আছে, দুইটা এডিশন দেওয়া আছে।
ও
এটা কিন্তু প্রাইস মাত্র 20,999 টাকা।
Super AMOLED display,
AMOLED display, in display fingerprint, 33 ওয়াটের চার্জিং টেকনোলজি, ডুয়েল স্টিরিও স্পিকার, এই বাজেট সেগমেন্টের ডলবি সাউন্ড সিস্টেমের পাশাপাশি হ্যালিও G100 chipset এবং 4.5 ইয়ার্স ল্যাগ ফ্রি কিন্তু এই ফোনটা ইউজ করতে পারবে ভাই।
ভালো স্লিমও আছে ভাই ফোনটা।
মাত্র 7.4 মিলিমিটার থিকনেস।
ওকে,
এই বাজেট সেগমেন্টটা আর কি দিবে বলেন?
হুম হুম,
এটা মাত্র 20,999 টাকায় পেয়ে যাচ্ছেন ট্রান্সফরমার এডিশনের এই এক্সক্লুসিভ ফোনটা। এবং এটার সাথে কিন্তু থাকতেছে special AirPods Pro second generation অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা কনফার্ম কাস্টমার নিতে পারবে, দুইটার একটা কনফার্ম নিতে পারবে।
এইটা কিনলেই দুইটার যে কোনো একটা নিশ্চিত। ওকে
পাশাপাশি কাস্টমার এখান থেকে লেনোভো নেকব্যান্ড, তারপর হচ্ছে ওয়ালেট, বাডস এয়ার, এখান থেকে আরও দুইটা নিতে পারবে এবং অ্যাক্সেসরিজ অন্যান্য যেগুলো সব কিছু থাকবে। পাশাপাশি লাকি ড্র কুপন থাকবে এবং থাকবে হচ্ছে ঢাকা বিডি ব্লগসের জন্য আকর্ষণীয় একটা গিফট। এবং এই ফোনগুলো কিন্তু আপনি অবশ্যই কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, কিস্তিতে নিতে হলে কিন্তু ভিউয়ার্স চমৎকার একটি অফার আপনারা পেয়ে যাবেন। কিস্তিতে যারা নেবেন তারা কিন্তু বড় গিফটগুলো ভিউয়ার্স পাবেন না, তাদের জন্য অ্যাডিশনাল গিফটগুলো থাকবে। আর যারা ক্যাশ টাকায় পারচেস করবেন অথবা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে নেবেন তারা কিন্তু অবশ্যই এখানে যে গিফটগুলো বলা হয়েছে সবগুলো গিফট নিশ্চিত আপনারা পেয়ে যাবেন। কারণ হচ্ছে কিস্তি একটা অফার, আর কিস্তির সাথে এত বড় গিফট দেওয়া যায় না, ছোট ছোট গিফট যেগুলো আছে ওগুলো কিন্তু আপনারা নিশ্চিত এখান থেকে পেয়ে যাবেন।
ভাইয়া এরপর যে ফোনটি দেখাবো, চমক কিন্তু একটা শুরুতেই দেখাইছে, আরও একটা চমক দেখাচ্ছি। এই যে দেখেন লাইভ ফোন ভাইয়া, একদম লাইভ ফোন ভাইয়া, একটু দেখেন এই যে পানি ভরা, এটা দেখেন একদম ভরা ভাই, দেখেন না ভাইয়া, একদম লাইভ ফোন ভাইয়া।
ভাই দাঁড়ান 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 ভাই, লাইভ ফোন কি পানিতে ডুবাই দিবেন নাকি? দেখি দেখি, ওরে একদম ডুবাই দিলেন, পুরো ডুবাই দিলেন। দেখি দেখেন পানি ঢুকছে মনে হয় ভাই।
এটা ভাই এই বাজেট সেগমেন্টে ভাইয়া দেখেন আপনি একদম একদম লাইভ ফোন ভাইয়া দেখেন।
কাজ এখনো কাজ করে? ও জোস তো।
এটা কোম্পানি নতুন একটা এডিশন নিয়ে আসছে, ট্রান্সফরমার এডিশনে বাম্বেল বি এডিশন, মাত্র হচ্ছে 17,999 টাকা। কোম্পানি একদম নিউ একটা প্রোডাক্ট নিয়ে আসছে, যেটা হচ্ছে ট্রান্সফরমার এডিশনে বাম্বেল বি এডিশন স্পার্ক 30, দুইটা কালার ভাইয়া।
আচ্ছা কালারটা দুইটা, হ্যাঁ হুম হুম,
এবং এটার আপনার ছোট করে কনফিগারেশন বলে দেই, এটা কিন্তু একটা সোনির লেন্স ইউজ করছে 682 সিরিজের, পেছনে 64 মেগাপিক্সেল ক্যামেরা এবং এই বাজেট সেগমেন্টে Dolby Atmos sound system quality, powerful gaming processor, Helio G91 use করছে ভাইয়া। 18,000 টাকায় কাস্টমারকে আর কি প্রোভাইড করবে? এবং IP54 water and dust resistant, এবং এটা কিন্তু আপনি 4 বছর একদম ফ্লুয়েন্সি ইউজ করতে পারবেন। এই বাজেট সেগমেন্টের সেরা ফোন এটা ভাইয়া।
ওকে চমৎকার।
এই ফোনটা যদি কাস্টমার আমাদের কাছ থেকে কিনে টেকনো উইনফোনি টেলিকমে এসে কাস্টমারের জন্য 100% কিন্তু পেয়ে যাচ্ছেন লেনোভো নেকব্যান্ড, ওয়ালেট, বাডস, এখান থেকে দুইটা গিফট কাস্টমার পছন্দ করে নিতে পারবে। পাশাপাশি এখানে থাকবে ওটিজি কেবল, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট থাকবে, লাকি ড্র কুপন, যেটাতে হচ্ছে টেকনোর অফিসিয়াল ব্যাগ আসতে পারে, টি শার্ট আসতে পারে, ঢাকা বিডি ব্লগসের জন্য কিন্তু স্পেশাল একটা সিক্রেট গিফট থাকবে। এবং এই ফোনটা কিন্তু আপনি কিস্তিতে আমাদের কাছ থেকে প্রোভাইড করতে পারবেন।
কিস্তিতেও নিতে পারবেন। আর কিস্তি কিন্তু একদম সহজ কিস্তি ভিউয়ার্স, কিস্তিতে কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না। জাস্ট একটু পরে আমরা বলে দিচ্ছি কিস্তিতে নিলে কি কি লাগবে।
তারপর দেখাবো ভাইয়া, টেকনো কিন্তু এখন চমক দেখাচ্ছে ভাইয়া।
ওকে,
দেখেন এই ফোনটাও কিন্তু IP54 rating, এটাও সেম ভাইয়া IP54 rating.
আর এইটাও ডুবাই দিলেন ভাই পানির মধ্যে, পানি।
এই বাজেট সেগমেন্টে ভাইয়া ভাইয়া মার্কেটে হচ্ছে সেরা ফোন এটা, 14,000 টাকায় ফুল প্যাকেজ।
দেখেন পানি কিন্তু টপ টপ করে পড়ছে।
এটা 6 GB plus 6 GB, 12 GB 128 GB র্যামের ফোন এবং এটা কিন্তু IP54 rating.
হ্যাঁ ও
স্যামসংয়ের ভিডিও দেখছেন, ফোন কিন্তু লাইট থেকে কিন্তু এদিক ওদিক ফালাই দিচ্ছে এই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটাতে কিন্তু এই বাজার সেগমেন্টে 50 megapixel camera, infrared camera, TBSC control করার সুযোগ, হ্যালিও G81-এর powerful gaming processor, full package এই ফোনটা ভাইয়া মাত্র 14,000 টাকা, 100% কাজ করবে ভাইয়া।
ভেজা অবস্থায় কিন্তু কাজ করছে ভাই। ফুল প্যাকেজটা পাচ্ছে মাত্র
আমাদের মাত্র 14,000 টাকা, 6 জিবি 128 জিবি র্যামের ফোন ভাইয়া।
6 জিবি 128 জিবি। ওয়াও, দেখেন
এই বাজেট সেগমেন্টে আমাদের কাছ থেকে এই ফোনটা যদি কিস্তিতে নিতে চান কিস্তিতে নিতে পারবেন, ক্যাশ টাকায় নিলে ক্যাশ টাকায় নিতে পারবেন, কুরিয়ারেও ক্যাশ টাকায় আমরা দিচ্ছি।
হুম
এবং এই ফোনটা কিনলে লেনোভো নেকব্যান্ড কাস্টমার কনফার্ম পাবে, ওয়ালেট, বাডসের এখান থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে।
হুম,
পাশাপাশি হচ্ছে আপনার লাকি ড্র কুপন থাকবে এবং এখান থেকে 7-8টা গিফট সবগুলোই থাকবে।
সবগুলোই থাকবে।
রাইট, এটার মধ্যে ভাইয়া এই যে একটা কালার আছে ব্ল্যাক এডিশন, এটা হচ্ছে আপনার অরবিট হোয়াইট, অরবিট ব্ল্যাক এবং আরেকটাই যে গ্রিন এডিশন কিন্তু থাকবে।
আর এটার মধ্যে কালার হচ্ছে দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
এটার তিনটা এডিশন থাকবে।
ওকে। আচ্ছা, এই যে বললেন ভাই সহজ কিস্তি, সহজ কিস্তি, সহজ কিস্তিতে নিলে আসলে কি কি লাগবে?
ভাইয়া আপনি যদি চাকরি করেন অবশ্যই আপনার চাকরির একটা আইডি কার্ড থাকবে, চাকরির আইডি কার্ড, অথবা আপনি ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, আপনি ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, যে কোনো একটা থাকলে হবে।
হ্যাঁ, যে কোনো একটা থাকলে হবে।
আপনার এনআইডি কার্ড এবং আপনার অপোজিটে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য যে কোনো একজনের এনআইডি কার্ড গ্যারান্টার হিসাবে লাগবে।
ওকে,
এছাড়াও আপনি 30% ডাউন পেমেন্ট দিয়ে 6 মাসে কিস্তিতে আমাদের এখান থেকে ফোন কিনতে পারবেন।
আর এগুলো কিছু তো রেখে দিবেন না, সব কপি করে দিয়ে দিবেন।
সবগুলো ভাই একদম ফোনে ছবি তুলে রেখে আপনাকে দিয়ে দিব,
ওকে, চমৎকার। দেখেন মানে আপনার প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকায়। ফোনটা যেমন পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এবং এই ফোনটা কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন আপনারা। 30% ডাউন পেমেন্ট না ভাই?
মাত্র 30% ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। এবং যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য কিন্তু চমৎকার চমৎকার গিফট অফারগুলো এগুলো কিন্তু নিশ্চিত থাকছে।
ভাইয়া টেকনোর ইতিহাসে 2024 সালে যেই ফোনটা হচ্ছে সাড়া ফেলে দিয়েছে মানুষের মনে, যেটা দিয়ে টেকনো বর্তমানে হচ্ছে সবচেয়ে বেশি ফোকাসেবল হয়েছে, সেটা হচ্ছে tecno camon 30।
কেমন থাকে?
Tecno Camon 30 দুইটা এডিশন, যেটা 12 জিবি 256 জিবি মাত্র 30,000 টাকা এবং 8 জিবি 256 জিবি যেটা হচ্ছে মাত্র 24,999 টাকায়। ভাইয়া এই ফোনটা কিন্তু 25,000 টাকার মধ্যে ফুল প্যাকেজ, কিন্তু এটা কিন্তু 50 মেগাপিক্সেল OIS camera use করা হয়েছে, ইন্ডিকেটার লাইট দিচ্ছে ব্যাকে এবং এই বাজেট সেগমেন্টে সবচেয়ে কম সময় আমরা চার্জ করার সুযোগ দিচ্ছি কাস্টমারকে।
হুম হুম
70 ওয়াটের charging technology, Dolby Atmos sound system quality দিচ্ছি।
হুম
এই বাজেট সেগমেন্টে আপনি পাচ্ছেন TBSC control করার সুবিধা, চ্যাট জিপিটির সুবিধা, ব্লগিং করার, ভিডিও করার সুবিধা, সব কিছু এই ফোনটাতে দেওয়া আছে।
হুম
এবং এই বাজেট সেগমেন্টে বর্তমানে আপনি কিন্তু টেকনোর সবচেয়ে সেরা ফোন কিন্তু এটাই, মাত্র 24,999 টাকার এই ফোনটা আপনি কিস্তিতেও আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যদি ক্যাশ টাকায় নেন সেক্ষেত্রে আপনি পাবেন 100% স্মার্ট ওয়াচ অথবা ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন, দুইটার একটা নিশ্চিত পাবে।
নিশ্চিত থাকবে,
পাশাপাশি হচ্ছে কাস্টমার এখান থেকে লেনোভো নেকব্যান্ড, ওয়ালেট, ইয়ারবাডস তিনটা থেকে আরও দুইটা নিতে পারবে। এছাড়া ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, 7-8টা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং আপনারা যদি ঢাকা বিডি ব্লগস দেখে আসেন, এখানে এসে বললে আপনাকে 100% একটা সিক্রেট গিফট, স্পেশাল গিফট দিয়ে দিব আমরা, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে। ওয়াও, চমৎকার একটি ব্যাপার ভিউয়ার। যাদের এই ফোনটি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। গিফট সহ নিতে চাইলে গিফট নিতে পারবেন, কিস্তিতে নিতে চাইলে কিস্তি নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু থাকছে।
যাদের বাজেট হচ্ছে 10,000 টাকার কাছাকাছি, যারা একটা ফোন গিফট করতে চান কাউকে বা নিজেদের পরিবারের কাউকে দিতে চান, সেক্ষেত্রে সেরা ফোন হচ্ছে আমাদের বর্তমানে নতুন ফোন, যেটা হচ্ছে spark go 1। এবং এই ফোনটা কিন্তু বর্তমানে আপনি পেয়ে যাচ্ছেন তিনটা এডিশন, যেটা 3 GB plus 3 GB, 6 GB 64 GB মাত্র 10,000 টাকা, 4 GB plus 4 GB, 8 GB 64 GB মাত্র 11,000 টাকা এবং 4 GB plus 4 GB, 8 GB 128 GB যেটা মাত্র 12,500 টাকা। এত কম বাজেটের ফোনে দেখেন টেকনো কি দিছে ভাই, ফোনটা একটু দেন না আমার হাতে ভাইয়া, দেখেন না ভাই, একবার পানিতে ফেলে দিছে ভাই, একদম জেনুইন ফোন ভাইয়া।
জোস, জেনুইন ফোন তো ভাই, দেখি তো কাজ করবে, কাজ করবে।
দেখেন ভাইয়া IP54 rating এই ফোনটাতে ভাইয়া, আপনি ধরেন না ভাইয়া, ভাইয়া IP54 এটা পানিতে পড়ে গেলেও কিছু হবে না, কাস্টমার চা কফি উপরে পড়লে ধুয়ে ফেললেও কিছু হবে না ভাই।
এত কম প্রাইসের ফোনেও পানি ঢুকবে না। ওয়াও, ভেজা অবস্থায় কাজ করছে কিন্তু।
এটা কিন্তু পাশাপাশি 120 হার্জের রিফ্রেশ রেট, 4 বছরের ফুল এনসি গ্যারান্টি, এটা ইনফ্রারেড ক্যামেরা, TBSC কন্ট্রোলের সুযোগ, 4.5G network.
ওয়াও,
ভাইয়া কি দিবে আর বলেন ভাইয়া, মার্কেটের সেরা ফোন এটা ভাইয়া।
এত কম প্রাইসের মধ্যে দেখেন কত সুন্দর। ওকে, এটাও কিস্তিতে নিতে পারবে।
ভাইয়া 100% এটা আপনার মাত্র হচ্ছে আপনার 30% ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবে মাত্র 3300 টাকায় আপনার কাছ এই ফোনটা দিয়ে দিব ভাইয়া,
আচ্ছা, এটা কিস্তিতে নিতে কত? 3300 টাকা দিলে কিস্তি দিয়ে দিবেন। 3300 টাকা হইলেই এটা দিয়ে দিবেন। ওয়াও, জোস। দেখেন 3300 টাকা হইলেই কিন্তু আপনারা এই ফোনটা মানে প্রথমে ডাউন পেমেন্ট দিয়ে বাকি কিন্তু 6 মাসে মাসিক কিস্তিতে আপনারা কিন্তু এই ফোনগুলো নিতে পারছেন।
6 মাসের কিস্তিতে কাস্টমার নিতে পারবে
এই সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র টেকনো উইনফোনি টেলিকমে। ভাইদের কাছে আসলে কিন্তু এই সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এবং যারা ক্যাশ টাকা নিবে ভাই, তাদের জন্য কি কি অফার থাকবে এর সাথে?
ভাইয়া। ক্যাশ টাকায় এখানে যে কাস্টমারের জন্য থাকবে লেনোভো নেকব্যান্ড, ওয়ালেট, বার্সার, এই তিনটার ভিতরে আরও একটা দিয়ে দিব। পাশাপাশি ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, 7-8টা গিফট থাকবে গ্লাস সহ। এছাড়া লাকি ড্র কুপন থাকবে, ঢাকা বিডি ব্লগস দেখে আসলে তাদেরও একটা গিফট আমরা দিয়ে দিব।
ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। যারা চিন্তা করছেন কিস্তিতে নেবেন অথবা গিফট সহকারে আপনারা ফোনগুলো নেবেন, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা অবশ্যই রবিবার যোগাযোগ করবেন না, রবিবার মার্কেটটা অবশ্যই বন্ধ থাকবে, এদিন যোগাযোগ করবেন না। এবং যারা যোগাযোগ করবেন ভাইদের সাথে ফোনে কলে, তারা অবশ্যই সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে কল করবেন। অনেকে কিন্তু বেশি সকালে কল করে, বেশি রাতে কল করে, তারা পায় না ভাইয়াদেরকে, তখন মনে করে যে ভাইয়ারা আসলে কিস্তির অফার দেয় কিন্তু কল করলে ধরে না। আসলে আপনারা অবশ্যই ওয়ার্কিং টাইমের মধ্যে কল দিবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ইনশাল্লাহ এই অফারগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি আসবেন তারাও চলে আসবেন ঢাকা মিরপুর 2 নম্বর মিরপুর শপিং সেন্টার। লিফট দিয়ে আপনার লিফটের 5-এ উঠে অবশ্যই 656 57 নম্বর শপ টেকনো ইনফোনি টেলিকমে আসলে কিন্তু চমৎকার অফারগুলো পেয়ে যাচ্ছেন। যারা কিস্তিতে নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।